নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবরের সঙ্গে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেব এই মুহূর্তে হেডলাইন্স। প্রথা ভেঙে এগিয়ে চলা, মেলবোর্নে দুর্গাপুজোর পৌরোহিত্যে এই প্রথম মহিলা। শুধু আচার নয়, এ যেন এক সাংস্কৃতিক বিপ্লব। ভোট চুরি নিয়ে দেশ জুড়ে ফের রাজনৈতিক বিতর্কের ঝড়। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিস্ফোরক অভিযোগ, নিশানায় দলিত, আদিবাসী ও সংখ্যালঘু ভোটাররা। প্রাচীন মুদ্রার লোভ দেখিয়ে বড়সড় প্রতারণা, অন্ডালে পুলিশের জালে ধরা পড়ল দুই অভিযুক্ত। একাধিক জায়গায় নকল মুদ্রা দেখিয়ে টাকা হাতানোর অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে। নজর রাখবো খবরে। প্রথা ভেঙে এগিয়ে চলা, মেলবোর্নে দুর্গাপুজোর পৌরোহিত্যে এই প্রথম মহিলা। শুধু আচার নয়, এ যেন এক সাংস্কৃতিক বিপ্লব। প্রতিভা মেরুন্ডা দুর্গোৎসবের মণ্ডপে দেবীর বন্দনায় যখন মন্ত্র উচ্চারণ করেন এক নারী পুরোহিত, তখন তা হয়ে ওঠে সময়ের প্রাসঙ্গিক এক বার্তা।
দুর্গাপূজা কেবল একটি ধর্মীয় উৎসব মাত্র নয়, বরং একটি সাংস্কৃতিক উদযাপন। পুজোর আচার অনুষ্ঠান সাধারণ পুরুষ ব্রাহ্মণ পুরোহিতেরাই করে থাকেন। তারা সংস্কৃত মন্ত্র পাঠে 5 দিন ধরে দেবীর আরাধনা করেন। যদিও সাম্প্রতিক সময়ে নীরব বিপ্লব শুরু হয়েছে। প্রথা ভেঙে মহিলাদেরও পুরোহিতের ভূমিকায় দেখা যাচ্ছে। কলকাতা এবং জেলার পুজোতে এই পরিবর্তন নানান জায়গায় চোখে পড়েছে। সেখানে সংস্কৃত এবং বৈদিক রীতিতে প্রশিক্ষণপ্রাপ্ত মহিলারা পুরোহিতের কাজ করছেন। কিভাবে শুরু হলো ব্যাপারটা? মধুমতির বাড়িতে এসেছিলেন এক বন্ধু। তিনি জানান, তাদের এলাকার 50 কিলোমিটারের মধ্যে একটিও দুর্গাপূজা হয় না। এরপরই নিজের বাড়িতে দুর্গাপুজো শুরু করেন এই মহিলা। আরেক বন্ধুর সঙ্গে কুমোরটুলিতে গিয়ে প্রতিমা বেছে নেন, যদিও পুরোহিত মেলছিলই না। মেলবোর্নে যে কজন পুরোহিত ছিলেন তারা অন্য পুজোতে ব্যস্ত। দুর্গাপুজোয় মহিলা পুরোহিতের অন্তর্ভুক্তি আধুনিকতার বার্তাবহ। সমগ্র প্রবাসী সম্প্রদায় এবং তরুণ প্রজন্মের কাছে এই পরিবর্তন ভীষণ প্রাসঙ্গিক, অনুপ্রেরণামূলকও বটে। তবে এই সাফল্য সত্ত্বেও মহিলা পুরোহিতেরা এখনো বিরোধিতার মুখোমুখি হচ্ছে।
এর বাইরে পবিত্রতা এবং লিঙ্গ সম্পর্কিত কুসংস্কার অব্যাহত রয়েছে। অতএব মহিলা পুরোহিতের এই সংগ্রাম কেবল ধর্মীয় নয়, বরং সামাজিক এবং সাংস্কৃতিকও। মনে রাখতে হবে, মায়ের উপাসনার সময় তাদের কন্যাদের কণ্ঠস্বর কেবল উপযুক্তই নয়, অপরিহার্য বটে। সেই সাংস্কৃতিক অপরিহার্যতায় এবার বাঙালির শ্রেষ্ঠ উৎসব পালিত হবে মেলবোর্ন শহরে। আয়োজক কমিটি হল প্রতিভা মেরান্ডা দুর্গোৎসব। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
Vote চুরি নিয়ে দেশজুড়ে ফের রাজনৈতিক বিতর্কের ঝড়। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিস্ফোরক অভিযোগ, ভোটার লিস্ট থেকে পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে ভোটারদের নাম, তাও নাকি সফটওয়্যারের মাধ্যমে। নিশানায় দলিত, আদিবাসী ও সংখ্যালঘু ভোটাররা। পাল্টা কড়া সাফাই দিয়েছে নির্বাচন কমিশন।
ভোট চুরির খেলায় নয়া বিস্ফোরণ। রাহুল গান্ধীর অভিযোগে তোলপাড় রাজনৈতিক মহল। তার দাবি, সরাসরি সফটওয়্যার ব্যবহার করে কংগ্রেস ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে ডিলিট করা হচ্ছে। শুধু তাই নয়, তিনি বলেন, এটা কোনো সাধারণ কারচুপি নয়, এটা গণতন্ত্র খুনের মহাপরিকল্পনা। তার আরো দাবি, আলান্দা কেন্দ্রে নাকি 6018 জন ভোটারের নাম উধাও হয়েছে। রাহুলের সাফ অভিযোগ, যেখানে কংগ্রেস শক্তিশালী সেখানেই চলছে এই গোপন খেলা। আর নিশানায় বিশেষত দলিত, আদিবাসী, সংখ্যালঘু আর ওবিসি ভোটারেরা। পাশাপাশি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে সরাসরি আক্রমণ করে রাহুলের হুঙ্কার, যারা ভারতের গণতন্ত্রকে হত্যা করেছেন তাদের আড়াল দেওয়ার বন্ধ করুন।
That the Chief Election Commissioner of India is protecting the people who have destroyed Indian democracy. I'm also going to show you the method by which votes are being added and deleted, and I'm going to show you how they are done, how that is done. In election after election, someone, some force, some group of people has been systematically targeting millions of voters for deletion across India. This is something that we've heard again and again and again. Different communities, mainly communities that are voting for the opposition, Dalits, Adivasis, minorities, OBCs, are specifically targeted. Aland is constituency in Karnataka, 6,018 votes. Somebody tried to delete 6,018 votes. We don't know the total number of votes that were deleted in Aland in the 23 election. They are much higher than 6,018, but somebody got caught.
Deleting 6,018 votes.
অন্যদিকে নির্বাচন কমিশনের পাল্টা সাফাই, সব অভিযোগ মিথ্যে, ভিত্তিহীন। অনলাইনে ভোটারের নাম বাদ দেওয়া সম্ভবই নয়। কমিশনের দাবি, 2023 সালে কর্ণাটকে ভোটের সময় যা ঘটেছিল তার তদন্ত হয়েছে, এফআইআরও হয়েছে। তবে এসবের মাঝে রাহুলের অভিযোগ যদি সত্যিই হয়, তাহলে দেশের নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতার উপরই উঠবে একাধিক প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
প্রাচীন মুদ্রার লোভ দেখিয়ে বড়সড় প্রতারণা। অন্ডালে পুলিশের জালে ধরা পড়ল দুই অভিযুক্ত। একাধিক জায়গায় নকল মুদ্রা দেখিয়ে টাকা হাতানোর অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে। ধৃতদের কাছ থেকে ইতিমধ্যে উদ্ধার হয়েছে ভুয়ো মুদ্রা ও প্রতারণার নামে নানান প্রমাণ। পুরো ঘটনায় আরও কারা কারা জড়িত তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
অন্ডাল থানার পুলিশের জালে ধরা পড়ল দুই অভিযুক্ত বীরভূমের বাসিন্দা মীর আমিরুল ও শেখ আসাদুল্লাহ। পুলিশ সূত্রে জানা গেছে, দুই ব্যক্তি প্রথমে সিউড়িতে প্রাচীন মুদ্রা দেখিয়ে 4.5 লক্ষ টাকার প্রতারণা করে। পরে একই কৌশলে ফের দুর্গাপুরের উখড়া এলাকায় এক ব্যক্তির কাছ থেকেও টাকা হাতানোর চেষ্টা চালায়। খবর পেয়ে অভিযান চালায় অন্ডাল থানার পুলিশ। বুধবার রাতে তাদের গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। প্রাথমিক তদন্তে অনুমান, মাটির তলা থেকে পাওয়া এই মুদ্রা আসলে নকল। সেই ভুয়ো মুদ্রাকেই আসল বলে চালিয়ে এত বড় অঙ্কের টাকা হাতানো দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল এই চক্র। পুলিশ তাদের কাছ থেকে উদ্ধার করেছে একাধিক নকল মুদ্রা ও প্রতারণার সঙ্গে যুক্ত প্রমাণ। এই প্রতারণা চক্রের পেছনে আর কেউ আছে কিনা তা খতিয়ে দেখছে অন্ডাল থানার পুলিশ।
উৎসবের আনন্দের বদলে আসানসোল পৌর নিগমে এলাকার বাসিন্দা ও ব্যবসায়ীদের কপালে চিন্তার ভাঁজ। লাগাতার বৃষ্টির ফলে শহরের একাধিক রাস্তার বেহাল দশা। জল জমে রাস্তা ভেঙে গর্তে পরিণত হয়েছে, যার জেরে সাধারণ মানুষের যাতায়াতে ভোগান্তি বাড়ছে।
সামনেই দুর্গোৎসব, কিন্তু উৎসবের আনন্দের বদলে আসানসোল পৌর নিগম এলাকার বাসিন্দা ও ব্যবসায়ীদের কপালে চিন্তার ভাঁজ। সম্প্রতি লাগাতার বৃষ্টির ফলে শহরের একাধিক রাস্তার বেহাল দশা সামনে এসেছে। জল জমে রাস্তা ভেঙে গর্তে পরিণত হয়েছে, যার জেরে সাধারণ মানুষের যাতায়াতে যেমন ভোগান্তি বাড়ছে, তেমনই প্রভাব পড়ছে ব্যবসার উপরও। এই পরিস্থিতিতে রাস্তাঘাট দ্রুত মেরামতির দাবিতে সোচ্চার হয়েছে আসানসোল ব্যবসায়ী সংগঠন। বৃহস্পতিবার সংগঠনের এক প্রতিনিধি দল পৌর নিগমে উপস্থিত হয়ে আসানসোল পৌর নিগমের মেয়রের হাতে একটি লিখিত স্মারকলিপি তুলে দেন। তাদের দাবি, উৎসবের আগে অবিলম্বে শহরের প্রধান ও ব্যস্ততম রাস্তাগুলো সংস্কার কাজ শুরু করতে হবে।
যে आसनसोल में जो जामजोट की जो समस्या है, उसके लिए हम लोग काफ़ी दिनों से बोलते आ रहे हैं कि एक फ्लाईओवर यहाँ बनना चाहिए उषाग्राम से और भगत सिंह मोड़ तक या गोपाल मोड़ तक। तो उससे क्या होगा कि ऊपर ऊपर गाड़ी चली जाएगी तो नीचे का शहर खाली हो जाएगा। नंबर 2, ये दामोदर के ऊपर में एक ब्रिज बनने से पुरुलिया बांकुड़ा से हम लोग का जोगाजोग अच्छा होगा। पार्किंग की तो भीषण समस्या है यहाँ पर। पार्किंग के लिए हम लोग spiral, multi storey spiral parking जो अन्य सब शहरों में है इंडिया में और बहुत सक्सेसफुली चलती है, वो देना चाहिए। चौथी बात है, रानीगंज इलाके के अंदर में 300 मीटर के भीतर में और वो कोई मकान का परमिशन एक बरस से नहीं दे रहे, कोई प्लान ही पास नहीं कर रहा है। तो शहर को क्या डेड करना है क्या इनको? क्या प्लानिंग है इन लोग का?
ওই রাস্তার জন্য ওনারা দিয়েছেন, যেহেতু সামনে দুর্গাপূজা আছে আর বৃষ্টিও খুব হয়েছে, বৃষ্টির ফলে অনেক জায়গায় রাস্তাঘাট খারাপ হয়েছে, তো সেই রাস্তাগুলো বানানোর জন্য তো আমরা অলরেডি কর্পোরেশন থেকে আমাদের ইঞ্জিনিয়াররা গত এক মাস থেকে ঘুরে তারপরও বৃষ্টি হয়েছে এবং যেগুলো খারাপ আছে আমরা কাজ করছি বা আগামী দিনে কাজ করবো, পুজোর আগে যাতে হয় ব্যবস্থা করবো।
কয়েকটা ফ্লাইওভার এবং পার্কিংয়ের দাবি করেছে।
পার্ক দাবি না বললাম, আসানসোলকে জ্যাম মুক্ত করার জন্য এগুলো দরকার। তো আমরা বললাম অলরেডি আমরা নিজেরাও ভেবেছি, আমরাও কর্পোরেশন থেকে ভেবেছি এবং আমরা এটা এখন তো বলতে পারবো না, আমরা যেটা ওভারব্রিজ যেটা করা হচ্ছে, তো সেটাকে অলরেডি আমরা তিনটে আমরা মানে আমাদের ইঞ্জিনিয়ার দিয়ে দেখানো করেছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
Siliguri কলেজে প্লাটিনাম জুবলির আনন্দে মাতোয়ারা গোটা শহর। ৭৫ বছর পূর্তির উদযাপনকে স্মরণীয় করে তুলতে কলেজ কর্তৃপক্ষের উদ্যোগে আসছে এক মহা শোভাযাত্রা। ২৩ সেপ্টেম্বর শহর জুড়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় থাকছে সাংস্কৃতিক ট্যাবলো থেকে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি, সব মিলিয়ে একেবারে প্রস্তুতি তুঙ্গে।
শিলিগুড়ি কলেজের ৭৫ বছর পূর্তি উপলক্ষে শহর জুড়ে উৎসবের আবহ। এই বিশেষ মুহূর্তকে স্মরণীয় করে তুলতে আগামী ২৩শে সেপ্টেম্বর কলেজ কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত হতে চলেছে এক বিশাল শোভাযাত্রা। বৃহস্পতিবার কলেজ প্রাঙ্গণের সাংবাদিক বৈঠকে ঘোষণা করেন কলেজের অধ্যক্ষ ও আয়োজক কমিটির সদস্যরা। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, শোভাযাত্রায় অংশ নেবে একাধিক সাংস্কৃতিক ও সামাজিক ট্যাবলো, যা শহরবাসীর জন্য বিশেষ আকর্ষণ হবে। শোভাযাত্রা শুরু হবে কলেজের প্রাঙ্গণ থেকে শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলিতে পরিক্রমা করে কলেজ মাঠেই সমাপ্ত হবে এই পরিক্রমা। এই অনুষ্ঠানের অন্যতম বিশেষ দিক হলো জানুয়ারি মাসে আয়োজিত হতে চলা সমাপনী অনুষ্ঠান। সেখানে শিক্ষা জগতের একাধিক বিশিষ্ট ব্যক্তি, প্রাক্তন অধ্যাপক ও প্রাক্তনীরা যোগ দেবেন বলে জানা গিয়েছে। বিশেষ করে অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পদ্মশ্রী প্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ নগেন্দ্রনাথ রায়। পাশাপাশি উপস্থিত থাকবেন শহরের বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তিত্বরা। উল্লেখ্য, কয়েকদিন আগে কলেজের প্ল্যাটিনাম জুবলি লোগো ও রেজিস্ট্রেশনের ওয়েবসাইট উদ্বোধন করেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
রঙের ধানের গাছ শুনলে অবাক লাগলেও এ কোনো সাধারণ ধান নয়, এটি ব্ল্যাক রাইস বা কালো ধান। আর এই অভিনব চাষ এখন চমক তৈরি করেছে বীরভূমের লাভপুরে। শুধু সৌন্দর্যে নয়, পুষ্টিগুণেও ভরপুর এই ধানের চাষ করে নজর কেড়েছেন কৃষক উত্তম পাত্র।
সবুজে ঘেরা মাঠের ওপর বিঘের পর বিঘে চাষ করা ধান, সবুজ ধানে ছেয়ে গেছে গোটা মাঠ। আর তারই মাঝে কোথাও কোথাও এক টুকরো কালচে ধান গাছের চাষ। কোথায় জানেন? বীরভূমের লাভপুরে। দেখে মনে হবে এ আবার কেমন ধারা, কালো ধান গাছ। অবাক হলেও সত্যি। যেমন আমরা ব্রাউন রাইসের কথা জেনে থাকি, তেমন ভাবেই এই ধান আবার কালো। কাদেরপুর গ্রামে পরীক্ষামূলকভাবে কালো ধান বা ব্ল্যাক রাইস চাষ করে সাড়া ফেলে দিয়েছেন কৃষক উত্তম পাত্র। নিজের মাত্র 8 কাঠা জমিতে তিনি এই বিরল প্রজাতির ধান চাষ করেছেন। শ্রাবণ মাসে বোনা হয়েছে বীজ, আর এখন কালো ধান গাছে ভরে উঠেছে মাঠ। ফসল আসার পর ধানের গাছ রং নিয়েছে কালচে বেগুনি, আর তা দেখতে আশেপাশের মানুষজন ভিড় জমাতে শুরু করেন। গ্রামবাসী থেকে পথ চলতি জনতা সকলেই জানতে আগ্রহী, এটি কি গাছ? ধান গাছ? এমন ধারা আগে তো কখনো দেখিনি।
করেছে জানেন?
হ্যাঁ জানি, উত্তম স্বর্ণকার।
কে উনি?
ওই গ্রামের ভেতরে একজন বাড়ি, উত্তম স্বর্ণকার লাগিয়েছে। তা এই জমিটা ধান লাগিয়েছে আপনার, এটা শ্রাবণ মাসে লাগিয়েছে, শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক মাসে অঘ্রান মাসে উঠে যাবে ধরুন।
কি রঙের দেখছেন এটা?
এটা কালো রং,
কি নাম টাম জানেন?
নামটা আপনার সুগার ফ্রি বলছে।
সুগার।
হ্যাঁ,
অন্য অন্যরা চাষ করে না এখানে আর?
না এটা নতুন আপনার আমদানি করেছে, লাগিয়েছে আর কি। হ্যাঁ।
উত্তমবাবু জানান, অন্য ধানের মতো একইভাবে এই ধানের চাষ করেছেন, তবে খরচ তুলনায় অনেক কম, ফলন বেশি এবং বাজার দর অনেক উঁচু। তার আশা, আগামী বছর থেকে নিজের সমস্ত জমিতে এই ব্ল্যাক রাইসের চাষই করবেন তিনি।
ধানটা চাষ করা উন্নত মানের ধান। আমি বাইরে থেকে ধানটা এনেছি এবং খুব ফলন বেশি, ধানটা বিএন বেশি, এক কাঠি করে দিয়ে ধানটা পোঁতা হয়েছে, প্রচণ্ড বিএন হয়েছে, দেখুন প্রচণ্ড বিএন হয়েছে, ঝাড় ভালো আর ফলন প্রচুর বেশি, স্বর্ণ চেয়ে মানে ডেরা ফলন।
এই ধরনের চাষ
এই ধরনের চাষ উন্নত মানের চাষ করে যখন খেতে হবে তখন উন্নত মানের বিচন আমি বাইরে থেকে আমদানি করেছি, হ্যাঁ বাইরে থেকে নিয়ে এসেছি, এই বছরই প্রথম করলাম।
যার পাশ জমি রয়েছে যাদের, তারা কি বলছে?
হ্যাঁ, তারা সবাই বিচনের জন্যে নেবো বলছে, বিচন নেবে, আমার যতটা হয় সব চাষিকে দেবো, হ্যাঁ পরের বছরের জন্য সবাইকেই দেবো।
তারা পরের বছরের জন্য।
এবং গ্রীষ্মতে হয় শুনেছি, এবং যেখান থেকে এনেছি খবর নেবো, দিয়ে আমি গ্রীষ্মেতেও লাগাবো।
আর এই খরচা কীরকম বা অন্য?
খরচা চাপান খুব কম। হ্যাঁ, সার মাটি যে স্বর্ণই লাগে তার অর্ধেকেরও কম। স্বর্ণ যে চাপানটা লাগে তার চেয়েও চাপানটা অর্ধেকেরও কম এবং বিএন বেশি, খড় একটু লম্বা হবে, কিন্তু প্রচণ্ড ফলন।
ইতিমধ্যেই এলাকার অন্যান্য কৃষকেরাও তার সঙ্গে যোগাযোগ শুরু করেছেন বীজের জন্য।
দেখছি এখন আশ্চর্যজনক চাষ হচ্ছে যে, হ্যাঁ, যে এটা সব ধান গাছের থেকে এই গাছটা একটা আলাদা ধরনের গাছ, যেহেতু মানুষ সবাই দেখবে, কারণ আমাদের এই অন্ততপক্ষে বীরভূম জেলার মধ্যে এই প্রথম এই গাছটাই দেখছি আমরা। তা এ তো পোকামাকড়ের দিক থেকে দেখছি একটু অনেক উন্নত মান, যাতে পোকামাকড় আক্রমণটা, বহিরাগত যে পোকামাকড় ভাসমান, সেই পোকামাকড় থেকে এটা অনেকটা মানে কি যে সবুজ হলে পরে সে বসতো, সে পোকামাকড়টা বসার সম্ভাবনাই নেই।
নজর কাড়া এই কালো ধান গাছ দেখে সবাই থমকে যাচ্ছে, আগ্রহীও বহু মানুষ। কিন্তু কি আছে এই ব্ল্যাক রাইসে? ব্ল্যাক রাইসের বিশেষত্ব, সাধারণ নাম কালো ধান বা চা খাও ধান, রং কালো বেগুনি, পুষ্টিগুণ প্রোটিন, আয়রন, ভিটামিন ও খনিজে সমৃদ্ধ। উপকারিতা, ডায়াবেটিস, হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধে সহায়ক এই ধান। ব্যবহার, পায়েস, কেক, হেলথ ফুড, আয়ুর্বেদিক ওষুধ ইত্যাদি সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে এই চাল। বাজার দর সাধারণ চালের তুলনায় কয়েক গুণ বেশি, কেজি প্রতি 200 থেকে 500 টাকা। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।